Hello, I am Sarbani Mukherjee. Welcome to my YouTube channel Let'sDoMaths. আগের দিন আমরা মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস 9-এ কোষে দেখি 15.1 এর শুরু করেছি। আজকে 3 নম্বর সমস্যাটা আমরা দেখব। বিরাটি মহাজাতি সংঘের আয়তকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 4:3। মাঠের চারিদিকে একবার হেঁটে এলে 336 মিটার পথ অতিক্রম করা যায়। মাঠের ক্ষেত্রফল হিসাব করে লিখি। আমি এখানে আয়তকার আর মিটার শব্দ দুটোতে কেন আন্ডারলাইন করেছি না, আমার মনে রাখতে হবে তাহলে মাঠটা আয়তক্ষেত্র এবং এর পরিসীমার একক হচ্ছে মিটার। সুতরাং আমি যে বাহুগুলো পাবো, বাহুর দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু মিটার এককে আসতে হবে। সুতরাং আমরা অঙ্কটা শুরু করব। তাহলে আমরা একটা আয়তক্ষেত্রাকার মাঠ পাচ্ছি যার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত 4:3। আমরা ধরে নেব যে দৈর্ঘ্য হচ্ছে 4x metre এবং প্রস্থ হচ্ছে 3x metre. ঠিক আছে, কেন আমি মিটার নিয়েছি বলেছি। তাহলে আমরা লেখাটা কিভাবে শুরু করব, যে আয়তকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সমান 4:3। ধরি আয়তকার মাঠের দৈর্ঘ্য সমান 4 metre, I am sorry 4x metre, এবং আয়তকার মাঠের প্রস্থ সমান 3x metre. মনে রেখো, মিটারটা আমি কি দেখে বুঝলাম, যেহেতু পরিসীমাটা দেওয়া আছে 336 মিটার, সেইটা দেখে বুঝেছি বাহুর দৈর্ঘ্য মিটারে ধরতে হবে। এরপরের কাজটা সহজ। তা সুতরাং আয়তকার মাঠের ক্ষেত্রফল আমায় বার করতে দিয়েছে।
এখন আয়তকার মাঠের পরিসীমা আমাদের ফর্মুলা অনুযায়ী কি দাঁড়াবে? আমরা জানি পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে আমরা এখানে কি করব? আমরা লিখব আয়তকার মাঠের পরিসীমা 2 into 4x plus 3x metre, তাহলে 14x metre, তাই তো? এখন প্রশ্নানুসারে, তোমরা প্রশ্নানুসারে শর্তানুসারে লিখতেই পারো। প্রশ্নানুসারে দেওয়া আছে কি, পরিসীমা হচ্ছে 336 মিটার, তাহলে 14x equal to 336 বা x equal to 336 by 14। তাহলে কাটাকুটি করতে পারি আমরা, 14 নিয়ে একবারই কাটাকুটি করতে পারি। 14 2 যা 28, তাহলে 5 6 5 14, 4 14 56, তাহলে 24। সুতরাং x equal to 24, ঠিক আছে? তাহলে আমরা কি পাচ্ছি? সুতরাং আয়তকার মাঠের দৈর্ঘ্য সমান 4x metre সমান 4 ইন্টু 24 মিটার, তাহলে সমান কি দাঁড়ালো? 96 মিটার, ঠিক আছে? একইভাবে আয়তকার মাঠের প্রস্থ সমান 3x metre, সুতরাং এটা হবে 3 ইন্টু 24 মিটার, তার মানে দাঁড়াচ্ছে 72 মিটার। আমার লাগবে আয়তকার মাঠের ক্ষেত্রফল, তার মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আয়তকার মাঠের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এটা তোমরা নাও লিখতে পারো, কিন্তু সরাসরি তুমি লিখতে পারো 96 ইন্টু 72 বর্গ মিটার। খুব সংক্ষেপে ব স্টপ মিটার স্টপ করতে পারো। তাহলে এটা এবার আমাদের কাজ হচ্ছে গুণ করা, সেটা তোমরা করে দেখে নাও। তাহলে গুণ করলে পাচ্ছি, তোমরা গুণ করে দেখো এটা 6912 বর্গ মিটার হচ্ছে। তাহলে এটাই আমার আনসার। তাহলে দাঁড়াচ্ছে আয়তকার মাঠের ক্ষেত্রফল সমান 6912 বর্গ মিটার। এটা আমার আনসার হবে। ঠিক আছে, তাহলে এই অঙ্কটা অনেকটাই সহজ অঙ্ক ছিল। আমরা পরিসীমা দেওয়া ছিল, আমার ক্ষেত্র দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত দেওয়া আছে। পরিসীমার একক দেখে আমি ঠিক করলাম দৈর্ঘ্য প্রস্থ আমি কেমন ধরবো, 4x 3x metre, এবং সেখান থেকে খুব সহজেই আমরা সমাধান করে এক্স এর মান বার করতে পারবো। এক্স এর মান বেরিয়ে গেলে দৈর্ঘ্য আর প্রস্থের নির্দিষ্ট ভ্যালু বার করতে পারলাম, এবং তারপরে তো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করে আমি ক্ষেত্রফল পেলাম। ঠিক আছে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানিও। আবার পরবর্তী অঙ্কগুলো সমাধান করার জন্য তোমরা আমার পরের ভিডিওগুলো দেখবে অবশ্যই। আর অবশ্যই like, share and subscribe my channel and follow my next video. Thank you.